তো এই যে আমার হাতে যে টাকাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সবগুলো ফেসবুকের টাকা। এগুলা গতকালকে ফেসবুক আমাকে পেমেন্ট করছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ফেসবুক থেকে আমাকে ফার্স্ট পেমেন্ট করছে, তো এটিএম বোর্ডে চলে আসলাম টাকা তোলার জন্য। এটা ছিল আমার ফেসবুক থেকে লাইফের ফার্স্ট টাইম আর্নিং। তো তারা আমাকে গতকালকেই পেমেন্ট করছে টাকা, তো তার জন্য হচ্ছে এটিএম বোর্ডে চলে আসলাম টাকা তোলার জন্য। আসলে অনেক বেশি আনন্দ লাগতেছে, কারণ এতদিন ধরে অনেক পরিশ্রম করছি, ভিডিও করছি অনেক কষ্ট করে, তো যার সাফল্য এখন পাচ্ছি। তো এটা আমার জন্য মনে হচ্ছে আমি লাইফের আরেক ধাপ এগিয়ে আসছি। তো এটা আমার অনেক বেশি ভালো লাগতেছে।
টাকা বের হচ্ছে এখন, ফেসবুকের ফার্স্ট পেমেন্ট।
ইক্কে দেখো টিয়া। ওকে।
তো এই যে আমার হাতে যে টাকাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সবগুলো ফেসবুকের টাকা। এগুলা গতকালকে ফেসবুক আমাকে পেমেন্ট করছে প্রায় 16,000 টাকা। তো আমি আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগতেছে। আসলে কি বলবো, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ফেসবুকের ফার্স্ট পেমেন্টটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। মানে আমি অনেক আনন্দিত। মানে এটার আনন্দের ভাষা আমি বলে প্রকাশ করতে পারবো না, কারণ এটা আমার জীবনের ফার্স্ট ইনকাম ফেসবুক থেকে। তো অনেক বেশি এক্সাইটেড, অনেক আনন্দ লাগতেছে, অনেক খুশি লাগতেছে। সবই আপনাদের অবদান, আপনারা আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, আমার ভিডিও দেখছেন। তো তার জন্য হচ্ছে ফেসবুক থেকে কনভার্ট হয়ে টাকাটা আমার হাতে আসছে আপনাদের সাপোর্টের কারণে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আশা করতেছি এখন যে ভালোবাসা দিচ্ছেন, সামনে দিনগুলোতে আরো সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। তো এই আর কি, অনেক বেশি আনন্দ লাগতেছে। তো এই যে এই টাকাগুলো আসলে আমি এই টাকাটা আমার নিজের জন্য খরচ করতে পারবো না, কারণ যেহেতু ফার্স্ট পেমেন্ট, এখান থেকে বন্ধু বান্ধবকে ট্রিট দিতে হবে, কারণ তারা আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, তো তাদেরকে ট্রিট দিতে হবে। তারপর আরেকটা মানুষের জন্য কিছু জিনিস নিতে হবে। এটা হচ্ছে আমার মা। আমার আম্মু এগুলা কখনো বিশ্বাস করতো না আমি এটা সারপ্রাইজ দেব। মানে আমি যে ফেসবুক থেকে তো আমি টাকা ইনকাম করব, এটা আমার আম্মু কখনো বিশ্বাস করতো না। সবসময় বলতো, "তুই এগুলা কি করস, ভিডিও করস, এখান থেকে কি টাকা আসবে, হ্যান ত্যান।" মানে জীবনেও কখনো বিশ্বাস করে নাই এই জিনিসগুলা। তো আমি ফার্স্ট পেমেন্ট সবগুলা টাকা আম্মুর হাতেই দেবো। তারপর হচ্ছে আম্মুর জন্য কিছু একটা গিফট নিয়ে যাব, সারপ্রাইজ দেবো আর কি। তো আর কি, এই টাকাগুলা সবগুলা কিন্তু খরচ হয়ে যাবে, আমার নিজের জন্য কিছু থাকবে না। তো আর যদি কিছু টাকা থাকে আমি দেখি কি করতে পারি, এই টাকাটা কিছু একটা করা যাবে। তো এই আর কি, আমি এই টাকাগুলো দিয়ে কি কি করি আপনাদেরকে আরেকটা ভিডিওতে শেয়ার করব, দেখাবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।